প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি বিখ্যাত গরুর হাট থেকে আমার এই সামনে একটি গরু কেনা বেচা চলছে, কততে বিক্রি করছে তা আপনার সাথে শেয়ার করবো, চলুন দেখে নিই।
আমি একটা ব্যাপার দাম কয়ে দাও, যাও 1000 দিয়ে দাও, যাও যাও।
বেচছো বেচছো বেচছো,
আমি কইলাম দিয়ে দাও, যাও। নিলে না বাসে নেবে না, তুমি বাসে নেবে না। তোমার আমি ব্যাপারী, তোমার আমি কই দেখা যাচ্ছে 300 কোম্পানি, যাও দিয়ে দাও, যাও আমি দিয়ে দাও করে যাও। গরুটা মেয়ে সবসময় ছাড় দেন দিবে গরুটা।
কত বেচছো ভাই?
বেচতে বেচতে
কত বেচছে? হ্যাঁ,
কয়ে দিছে
কত বেচছো?
100 টাকা।
৬১,০০০। হ্যাঁ, এটা করলে হয়, একদম বেচছে বেচছে কয় ৬১,০০০ বেচছো, ভালো করছো। না না, সুন্দর সুন্দর দাম পাইছো, সুন্দর দাম বেচছো ৬১,০০০। হ্যাঁ, এটা করতে মুখে সমস্যা নাই,
এই মাত্র যে গরুটি বিক্রি করেছেন এক প্রান্তিক কৃষক এবং কিনেছেন কিন্তু এক ব্যাপারী, এবং এখানেই সে বিক্রি করছেন। এবং এই গরুটির প্রাইসটা কিন্তু আপনাদের ইতিমধ্যে জানানো হয়েছে ৬১,০০০ টাকা। আসলে ৬১,০০০ টাকা যে গরুটি ভালোই হবে, এটা মন দুই মনের মতন মাংস হবে এবং দেখতে শুনতে ভালোই।
ভালো দাম পাইছে।
আপনারা দেখছেন এবং দেখানোর চেষ্টা করছি আমি। আর আশেপাশে কিন্তু অসংখ্য গরু আছে, কিন্তু আজকে কোনো ক্রেতা নেই, ক্রেতা শূন্য বলে চলে। আর যারা আছেন তারা দেখা গেছে যে যে গরু আনছে প্রান্তিক খামারে তার সাথে দুই একজন চলে এসেছে। এবং গরু কিন্তু অসংখ্য গরু, মাঝারি সাইজের গরু, বড় গরু, সব ধরনের গরু আছে হাটটিতে। কিন্তু আজকে রোদ্রের কারণে একটু লাগছে, উষ্ণতা লাগছে, কিন্তু লোকজন কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং গরু কিন্তু প্রচুর পরিমাণে আছে হাটের মধ্যে, কিন্তু গরু কেনা বেচা হচ্ছে খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে গরু, এটি চাচ্ছে ১,১০,০০০, কিন্তু তার মধ্যে দামাদামি চলছে, কেউ ৮০ কেউ ৭০ এরকম বলে যাচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কোরবানি বন্ধক যে ধরনের গরু দেখবেন আপনারা সব কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা গাজীপুর থেকে শুরু করে ঢাকার প্রান্তে যে কোনো জায়গার হাট আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। চলুন আপনারা ঘুরে ঘুরে দেখাই এই হাটটিতে কি কি ধরনের গরু দেখা যাচ্ছে বা উঠেছে, বা কি কি দাম চলছে, কি কি ব্যাপারে নিয়ে কিভাবে দামে ক্রয় করার চেষ্টা করছে, সবকিছু নিয়ে আমি আপনার সাথে আছি।
আবার নজরে পড়লো সামনে একটা বড় সুঠাম দেহের গরু। এই গরু কিন্তু দামাদামি চলছে এবং কিরকম দামাদামি চলছে, যারা এসেছে তারাও একটু চামড়া টেনে টেনে দেখছে। আসলে কি গরু আসার পরে থাপড় মারা, চামড়া টানা এটা চলেই থাকে হাটের মধ্যে। এবং আমিও একটু পাশে গিয়ে দাঁড়াচ্ছি যে গরুটার দাম কত, কি আসে বসে কি দামে তারা কিনতে যাচ্ছে এবং দেখছে গরু কি হাঁটতে পারে কিনা। তাই শুনলাম ওনারা এটা কি পালবে কোরবানির জন্য, সেজন্য আরেকটু আগ্রহ হয়ে তাদের সাথে দাঁড়িয়ে গরু কত দামে কেনা বেচা হচ্ছে সেটা দেখাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।